আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো আপনারা সবাই জানতে চাচ্ছেন আসলে আপু কি হইল, কি কথা বললেন, বিষয়টা কি। তো আপনাদের সামনেই যা বলতেছি দেখতেছেন আসলে। তারপরে ফর্মালিটি থাকে কিছু, যেটা ফ্যামিলির মানুষ একখানে হইলে বলা হয়। তো এখানে নাস্তার ব্যবস্থা করছিল, নাস্তার ব্যবস্থা করার সাথে সাথে হুড়মি খেয়ে পড়ছে আমার তাবিয়া প্লাস আবদিয়া, তারপরে শারাফাত, শারিফা, এরা মনে হচ্ছে যে মানে সব শেষ করে ফেলবে এরকম করতেছিল। তো আমরা সবাই বুঝে নিই, তো ছোট বাচ্চাদেরকে নিয়ে হাসাহাসি করতেছিলাম। আর বিশেষ করে তাবিয়া বলতেছিল শারাফাতকে, ভাই একটু আস্তে খা। এটা শুনে আমরা খুবই মানে হতাশ এবং হাসির বিষয়। তো এর মধ্যে ফ্যামিলির বিষয়ে জানেনই একসাথে হওয়ার কারণ কি, একসাথে হইছি যেহেতু মিমের বিয়ের বিষয়টা, তো কাকির সাথে একটু কথা বলার দরকার। কারণ জানেন এই যতই আমরা রিলেটিভ হই না কেন, তারপরে বিয়ের বিষয়টা একটু অন্যরকম থাকে। ফ্যামিলির সবার সাথে কথাবার্তা বলতে হয়, সবার সাথে সবার বিষয়টা ডিসকাস করতে হয়, কোনটা সঠিক কোনটা বেসঠিক সেটা। তো মিম একটু দুষ্টু ক্যাটাগরি, তো কাকিকে বলতেছিল ছেলে দেখতে আসছে, সেজন্য কাকি বলতেছে হ্যাঁ বুঝতেছি। তো এই জন্য আমরা হাসাহাসি করতেছিলাম আর খুবই দুষ্টামি করতেছিল বাবুর সাথে। সেটা আপনি পুরো মানে ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন কিভাবে চা বানাইতে বলতেছে, এই করতেছে ওই করতেছে। তো এই জিনিসগুলো আসলে আমাদের ভালো লাগলো। তো আপনাদের সামনে যেটা বলতে চাইতেছি আমি, বিয়ে শাদীর বিষয়টা কিন্তু ফ্যামিলি সবারই একটু প্রেজেন্ট থাকতে হয়। তো কাকির সাথে কথা বললাম, আলহামদুলিল্লাহ সবারই প্রেজেন্ট বিষয়টা একটু আলাপ করলাম। তো নেক্সট আপনারা দেখতে পারবেন, কারণ যেহেতু আমরা ক্যামেরার সামনেই আপনাদেরকে নিয়েই আমাদের দুনিয়াটা, যেহেতু এত কিছু আপনারা জানেন, আপনারা ভালো জানেন, মন্দ জানেন, খারাপ ভালো যেটা ভালো হয় সেটারও ডিসিশন দেন, যেটা খারাপ হয় সেটাও বলেন। তো সবই ইনশাল্লাহ আপনাদের সামনেই হবে। তো এখন বিষয় হয়েছে দেখবেন শুভ কাজ হওয়ার সময় এবং শুভ কাজ হয়ে গেলে বিষয়টা হয় মিষ্টি খাওয়ায়। তো আমি বললাম যে সর্বপ্রথম তোরই তো মিষ্টি খাওয়ানো উচিত বাবু, কারণ তুই অনেক বেশি মেহনত করছিস এই রিস্তা জোড়ার জন্য। যাই হোক হয়ে গেছে, এটা কিসমতে ছিল। তো এখনও হয়নি, আপনাদের দোয়া ভালোবাসা এবং আল্লাহ তাআলা যদি চায়, আল্লাহর উপরে সব নির্ভরশীল, আল্লাহ তাআলা যদি চায় হবে। তো যতটুকুই ভয় লাগছে ততটুকু আবার ভালো লাগতেছে, থাক নিজেদের মধ্যেই, কারণ আমরা আমার ভাইকে চিনি, আবার আমার বোনকেও চিনি, আর পর বেগানার তো অতটা ভালোভাবে চিনি না। এখন তারপরেও যদি কিসমতে সুখ থাকে হবে, সুখ শান্তি হলেও অবশ্যই উপর আল্লাহর দান। সবাই দেখবেন কেউ সারা বছর ই কইরাও পায় না, আবার কেউ দেখবেন অল্পতেই পায়। তো যাই হোক সবাইকে মিষ্টি মুখ করাইতেছিলাম, মিম বাকি থাকবো, কারণ মিমও মিষ্টি মুখ করলো, কারণ মিমও তো বহুত মেহনত কইরা আমাদের সবাইকে রাজি করছে। যাই হোক, ওদের মধ্যে ভালো বন্ডিং এবং ওদের মধ্যে ভালো একটা সম্পর্ক থাকে, এই কামনা করি, আপনারাও এই কামনা করবেন। তো আসলে কি কথাবার্তা হইলো সেটা আপনারা পুরো ভিডিও দেখলেই বুঝতে পারবেন, কোন ধরনের কথা হইলো, কি হইলো না, তারপরে কোন ডিসিশনটা হইলো, কোন ডিসিশনে আমরা আসলে আসলাম। সব কথার এক কথা কি জানেন, যে আমরা সব নিজেদের মধ্যে তো দেখা যেতেছে অনেক কিছু খোলামেলা বলতেও পারি না, বা অনেক কিছু খোলামেলা কাকিও বলতে পারে না, আমিও বলতে পারি না, বুঝতেই তো পারছেন, আর সব তো বোঝানো সম্ভব না আপনাদেরকে। ওকে, তো শুনেন আমাদের সেই কাঙ্ক্ষিত ডিসিশন কি হইল না হইল, কাঙ্ক্ষিত সেই বিস্তারিত কাকি আমরা সব মজা করতেছিলাম। ও সবচেয়ে বড় কথা হলো চা বানাইতে বলতেছিল, যেহেতু ছেলে দেখতে আসছি তা ছেলেই তো চা বানাই খাওয়াবে, এটাই তো নিয়ম বলেন। তো চা বানানোর কথা হইলো ছিল ইসের ভাবির, তো সবাই বলতেছিল না, সবাই বলতেছিল বাবুর হাতে চা খাবো, যেহেতু বাবুকে দেখতে আসছি। তো এটা নিয়ে খুবই বেশি মজা হইতেছিল। এটা লাইভ না দেখলে বুঝতে পারবেন না, লাইভ প্রোগ্রাম মানে লাইভ কথাগুলো শুনেন সবার এখানে, তাহলেই বুঝতে পারবেন। চা বানাইতেছে কিন্তু বাবু কিন্তু আছে, বাবু চা নিয়ে আসবে। ওই দেখেন বাবুর হাত, বাবু কিন্তু চা ঢালতেছে, পাঞ্জাবিও দেখা যাচ্ছে, চাটা কিন্তু বাবুই বানাইছে। তো চাটা নিয়ে আসবে, আর মেয়ে যেভাবে দেখে সেভাবে ছেলে দেখবো আমরা। খুবই সুন্দর দৃশ্য, না দেখলে বুঝবেন না। ওকে, তো আপনারা এগুলা এনজয় করেন।
সাড়ে
এই হলো না তো,
চা
ভিডিও করতে পারলাম না তো।
করেন।
আবার আসো,
তুই এনে খারাপ, ওখানে যাইস না।
কেটে দে, কেটে দে। তো কন্যা হলো চা নিয়ে আসতেছে। আমার শালা হয়তো আমি যা খুশি তাই পেতে পারি।
একটু হেঁটে দেখাও তো বাবু,
মিম খুশি হয়েছে অনেক।
কি তুমি আমার হাঁটা দেখবা?
একটু হেঁটে দেখাও।
তাহলে আসো, নিচে আসো, আসো,
মেয়ের বড় বোন ছেলের হাঁটা দেখবে,
এখান থেকে একটু
ওখান থেকে
বুঝছেন?
তাহলে আসো, নিচে আসো।
এখান থেকে একটু হাইটে আসো তো।
ছেলে ন্যাংরা না এটা দেখতে না হয় পছন্দ।
এই আমার কাকি দেখিয়ে আসতেছে, এটা কি ওই
এই কিভাবে দেখবা তোমরা? তোমরা কিভাবে দেখতে চাও?
ঠিক আছে, হাঁটা ঠিক আছে।
এই শোনেন, আমার কাকি কিভাবে হাসতেছে দেখো,
সুন্দর না তো?
ছেলেরা যেভাবে হাঁটে
আর হারা দেখা
আমার কাকি মজা পাইতেছে।
ছেলেরা যেভাবে হাঁটে ওইভাবে হাঁটে আসে।
স্মার্ট ছেলের মতো হাঁটো।
ওইভাবে হাইটাই না।
গুড, একটা কিউটি বয় আমাদের।
ঠিক আছে, ঠিক আছে।
একটু বসেন।
আচ্ছা, চা তো ঠান্ডা হয়ে যাবো গা।
সুন্দর চা কিন্তু বাবু বানাইছে, ঠিক আছে?
বাবু বাবু কাটতে কিন্তু বাবু বাবু হয়েছে, সেই
বসেন।
পায়ের
রকম কাট।
না, যাতে যাতে নষ্ট না হয়।
আঙ্গুলগুলো একটু দেখেন, এদিকে তো পায়ের আঙ্গুলগুলো,
তা আপনি ঠিক আছেন নাকি?
পা দেখান, সুন্দর করে দেখেন। এই
আটু উপরে
তাও দেখতে চাই।
দাঁত ঠিক আছে?
না, বাবু হলো খুব সুন্দর চা বানাইতে পারে আমার মতো, খুব সুন্দর চা নিয়ে আসছে।
আমার দাঁত অনেক সুন্দর।
দাঁত কিন্তু আন্দারাইতে জল আমার বাইরে, এটা
না, আমাদের কিউট, আমার এটা কিউট খালা
তাহলে
ভালো করে দাও, ভালো করে
না।
আমি তো দেখাইলাম, আমাকে দেখার মধ্যে কি মনে করেন পুরা ঠিকঠাক আছে পোলা?
দাঁতগুলো ভালো করে দাও।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ পোলা ঠিকঠাক আছে। এখন যদি খুঁত থাকে একটু আপনারা কইয়া দিবেন।
খুব যতদূর আছে অতদূর তোমরা ম্যানেজ করে নিও।
খুদ থাকলে খুদ হইছে পরে বুঝবি, আগে বুঝবি না।
খুদ থাকলে আমার কাকি জানে, বাকি কাকি তুমি জানে নিলে কি কি খুদ আছে।
আচ্ছা চা খাও
না ফুবু, তুমি গেস্ট মানুষ, তোমার আমাদের বাড়ির বউ। এ ফুবু,
বাবু, কিন্তু খালো নেন বাবু নেন।
ফুবু চা খাইতে তো না করছে, ডায়াবেটিস।
না আর এক কাপ খেলে কিছু হয় না, আবার নীল না হয়ে যায় ডায়াবেটিস মিষ্টি না খাইতে খাইতে। নাও, রাসেল নাও।
এই আমি চা খেয়ে সবার ওপিনিয়ন শুনতে চাই।
বাড়ির ছেলে
ছেলে
ছেলে দেখতে আসছি, ছেলে হলো চা বানিয়ে দিছে। এখন আমি হলো ওর ভয় পাই চা খাইতে, কারণ ওর ঠোঁট জ্বলা যায়, জিহ্বা জ্বলা যায়, খাবার দাবার খাইতে পারি না।
ভালো জিনিস সবার খাওয়ার অভ্যাস যে থাকে না।
ভালো ভালো জিনিস সবার আসলে হজম হয় না, সত্যি কথা যেটা। এখন এটা অনেক বেশি ভালো জিনিস।
সঠিক কথাটা কোন
আমি সবসময় সত্য বলি,
না,
আমি এখন মানে
না,
ইনডিরেক্টলি বলেন যেটা বলতে চাইছেন।
অপেক্ষা করতেছি এটা ঠান্ডা হবে তারপরে খাবো।
তুমি যেটা শুনতে চাচ্ছ এটা আসলে সব
এখন
এটা না।
জায়গায় বলা যায় না।
সবার চা
হুম,
দাঁড়াও
খাওয়া শেষ, তো এখন মনে হয় একটু ঠান্ডা হয়েছে,
দাঁড়াও দাঁড়াও,
ছাড়তেছি
তো
হ্যাঁ খাও তুমি
ছাড়তেছি।
একটু খেয়ে দেখি আসলে ছেলে কিরকম চা বানাইছে।
খাও। হুম হুম,
ইনশাল্লাহ ছেলে মেয়ের থেকে ভালো চা বানায়।
আসলে আমি তো চা বানাইতে পারি না,
না অনেক সুন্দর হয়েছে চাটা।
না, একটা ম্যাচিং এর ব্যাপার আছে না, মেয়ে একটু অলস হয়, ছেলে একটু এক্সপার্ট, এটাই স্বাভাবিক।
হ্যাঁ হ্যাঁ।
আসলে ভালোই হয়েছে, কিন্তু আইনাই নাও না লবণ দিতে
হুম,
মিষ্টি, আর পাগল, মিষ্টি কম হয়েছে।
পারবে না।
তো লবণ
কোন জায়গায় একটা খাওয়াইলে তুমি কি লবণ কমাইছে?
লবণ দাস নাই কেন তুই চায়ের মধ্যে?
ওই গানটা গায়ে দাও।
হ্যাঁ বলো মা।
বিস্কিটটা ছিল দে কাকি। আল্লাহ গেল, লবণ কম হয়েছে চায়ের, চাটা লবণ দে।
বাবু ফ্যানটা দিয়ে দাও, হ্যাঁ মেয়ে কষ্ট করতেছে। না চা অনেক সুন্দর হয়েছে।
ভালো হয়েছে। আমি অবশ্য এত মিষ্টি এখন খাই না বর্তমানে, ভালোই হয়েছে।
আমি ইচ্ছা করে এটা কি?
এখানে হইলো মিম আসার সময় বলতেছে আপু আমার একটু কাজ আছে, তো বললাম কি, সে আবার দেখেন গিফট নিয়ে আসছে।
ও দুদিন পর পর গিফট দেয় বুঝছেন আমার লেগা। তো এক একজন আমার এক একটা কমেন্ট করে যে আপনি কি কিছু দেন না, তারপরে মানে অনেক এক একটা বলে, যারা বলেন তারা কিন্তু বুঝতে পারতেছেন আমি আসলে কোন বিষয়টা বলতে চাইতেছি। তা আমি হলো আজকে আসবো, আপুরা আসবে বলতেছে যে তুমি চলো আমাদের সাথে, তো ভাবলাম তার জন্য একটু ই করি, একটু ব্লগ নেই।
আপনি ভেবেছেন আমি তাতেই খুশি হয়েছিলাম, কিন্তু ভেবে কাজটা করার পরে কেমন জানি লাগতেছে।
Not good feel হচ্ছে, আনইজি ফিল হচ্ছে না, বলে not good feel হচ্ছে।
তার মানে ভালো লাগতেছে না।
ভালো লাগতেছে দেখে তেমন লাগতেছে।
ভালো লাগতেছে দেখে তো নিজের বোঝা বোঝা মনে হচ্ছে।
Thank you, thank you.
আর এই যে ছোট্ট একটা গিফট,
দেখি একটু ধর, একটা ছবি তুলি।
দেখি আবদি আম্মু আসো তো একটু।
আমার আপনি গিফট দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
আবদি আগে গিফটটা নিব, দেখো গিফটটা আবদি নিব। এক মিনিট এক মিনিট, একটা ছবি তুলে নেই বেবি।
লেবু আনলো, লেবুটি কই রাখছে?
হয়েছে,
আমার একটু ওই মোবাইল একটা ছবি তুলে দাও।
তুলে নেই।
হ্যাঁ, এমনি তাকাও। হ্যাঁ, গিরা হালাই না হেকদাসি কেমন? তুই আমার দিকে তাকা।
তোর দিকে তাকাম কে?
এটা কার লেগা? আমার লেগা না আপনার লেগা?
তোর লেগে
তাহলে তো গিরা তোর হালানো উচিত ছিল।
তাহলে তো গিরা তুই হালাবি।
কয়টা ফুল আনছি? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা,
সাতটা।
এখানে মিস্টেক হয়ে গেছে আপা, আপনার গিরা হালানো উচিত, যেহেতু আমার আপনি আপনি আসছেন নাকি?
3, 6, 7, 8।
হুম,
তুই দাঁড়া।
আমি দিমু?
হ্যাঁ গিরা হালা
গিরা হালা, তাহলে হয়ে পড়।
মান সম্মান কি কিছু রাখবো না?
হালা কেন?
গিরা হালা।
তুমি আমার বাইরে তো চা বানাই যেতে পারো, আর তুমি
আমি তো একটা ছবি তুলবো, আমি তো একটা ছবি তুলবো। এটা আমার হাতে কেন?
আর তুই আরেকটু নিচে হ্যাঁ, দেওয়ার সাথে সাথে নিচে হয়ে যাবি।
এক মিনিট খাড়া, আমি একটা ছবি
বয়স নাই।
বয়স।
তুলে নিই। উফ, লরিস না, আমারটা যে আমার যে 3 সেকেন্ড এক জায়গায় থাকতে হবে। হ্যাঁ, Hold on.
আচ্ছা তাড়াতাড়ি যা। এত ফ্যাশন ভালো লাগতেছে না তোর।
ছবিটা না হলে না ফাটাইলাম। হয়েছে হয়েছে।
দেখে আমি হাতে একটা নেই, হাতেরটা নেই।
হ্যাঁ, শুধু হাতে একটা নিব।
এতক্ষণ কইছিল এই বুদ্ধি।
আরে ভাই, আরে তার রোমান্টিক।
এই খাড়া খাড়া খাড়া, আডুর ভিতরে আরেকটু প্রেসার দে, আরেকটু প্রেসার দে, আরেকটু খাড়া। আমি ছবি দিলে
আমি গেলাম রে, আমারে বাঁচা।
তুমি থতমা সুন্দর করলে কি তোমার থতমা নিতেছে না, নিতেছে তোমার হাত। আমাকে শারমিনের জ্বর, বেচারা মুহূর্তটা এনজয় করতে পারে না, সত্যি কথা না? অনেক জ্বর, অনেক জ্বর, আর সত্যি মানে অনেক জ্বর।
জ্বরে কাইন্দা দিস, প্রচুর জ্বর আছে।
আজকে দেখ এখন জ্বরটা একটু কমছে। জ্বরে বেচারাটা,
তখন যদি মেডিসিনের পাওয়ারটা খাওয়াইতো একটু ভালো হতো।
গামাইতেছে গামাইতেছে।
বেচারা জ্বরে মোমেন্ট এনজয় করতে পারে না।
যাক, ভিডিও দেখে এনজয় করার নাই, ভিডিও আছে না, এক জায়গায় না আছে আরেক জায়গায় তো
সমস্যা কি আর কয়টা?
এক জায়গায় না এক জায়গায় প্রত্যেকটা ভিডিও চেক করলে পাওয়া যাবে কোথায় কি হয়েছে।
আছে।
মিমের আসার পর পরে নাকি ঘুম আসতেছে, দেখেন। আইসা আমার বোনে কেমন বয়ে রয়েছে দেখেন। এই ফটকা ফুলাইতেছে কেন ভাইয়া?
এই যে মাইয়া লাগবো।
খোলা
মাইয়ার লাগবে?
বাবু, এই আব্বা,
আমি আর তামিম হইলো বসে আছি। কাকি খুব স্যাড ছিল, জানেন এই চাচার কথা মনে পড়ে, বেশি দিন হয়নি তো, তো ওই চাচার কথা মনে পড়ছে।
এই যে মনে করছি না তোর কাছে বলোই।
ওর ফুপি আসছিল, ফুপির থেকে দুঃখ প্রকাশ করতেছিল, ওই মুহূর্তে আমরা আসছি, ফুপিও কাঁদতেছিল, তো ওই জন্যই ফুপিও কাঁদতেছিল প্লাস কাকিও কাঁদতেছিল।
বড় কোন রাইতে হইছে,
আমাকে দেখা একটু কান্না করলো যে অনেকদিন পরে আসা হয়েছে দুজনে। এটা হলো আমার ফুপি আর আমার চাচি ফুপির কাছে, ফুপি অবশ্য এ চাচির কাছে খুব বেশি কাছাকাছি থাকে, হয় না ভাই বোনদের মধ্যে একটু কাছাকাছি থাকা, ভালোবাসা, কাকির সাথে আর একটু বন্ডিংটা ভালো না কাকি?
ভালো হইছে, যা।
ফুপু সত্যি না?
হুম। হ্যাঁ।
পারুলের সাথে তোমার একটু একটু অন্যরকম ভালোবাসা না? সবার সাথেই ভালোবাসা আছে ঠিক আছে, তারপর একটু মন থেকে আসে না যে এর কাছে কথা বললে একটু বেশি ভালো লাগে, এরকম
যার দুই তিন ননদ আছে হে জানে।
ওইটাই মানে এরকম বিষয়টা। তো ফুপির কাছে আইসা দেখি যে ফুপির কাছে ফুপিও কাঁদতেছিল প্লাস কাকিও কাঁদতেছিল, আর আমরা আসছি।
হুম।
যাই ফুপির মনে হয় আজকেই আসছে, ফুপির নাকি আমার কাকি ফোন দিয়া বলছে আসো, খবর আছে। কি খবর কাকি ফুপু?
হয় নাই কখন থেকে আইলাম কি কেমন?
কয় নাই?
আমি তো খুশি করছি না, খুশি খুশি করে বইসাম তারা।
খবর আছে, খবর খবর
আমি কি লেগে আর্জেন্ট করে কি লেগে আমি কি একদিন পড়াই না আসছিলাম কি লেগে
খবর 12টা বাজে ডিক্লেয়ার হবে, রাত 12টা।
ফুপিরে মানে আর্জেন্ট আসতে বলছে।
কখন তো।
উপরে রাত 12টা বাজে খবর পড়ায় শোনাইবো আমার কাকি।
আচ্ছা, তো পরবর্তীতে দেখতে পাবেন আসলে কি হয়।
আপনারা পরবর্তী খবর পাবেন রাত 12টার পরে।
রাত 12টার পরে খবর পাবেন, বাকি খবর।
আজকে আর কোনো খবর পাবেন।
আজকের মতো আল্লাহ হাফেজ। আমাকে শারমিনের জ্বর, বেচারা মুহূর্তটা এনজয় করতে পারে না, সত্যি কথা না?
হ্যাঁ।
জ্বরে কাইন্দা দিস, প্রচুর জ্বর আছে।
অনেক জ্বর, অনেক জ্বর, আর সত্যি মানে অনেক জ্বর।
চায়ের কালারটা পুরা 100 100 হয়েছে। কালারটা সুন্দর হয়েছে না?
হুম। আরেকটা বাকি।
হুম। আহ।